পূজা আছে তো, সরস্বতী পূজা, সরকারি কলেজের জন্য বেরোইছি।
ও, তাই এটা ভিডিও করতেছেন কেন?
এই হাত মারে বোকা।
ও
হ্যালো, তুই তো লাভ নাই।
এ বাবা, গাড়ি যদি ধরে।
আচ্ছা, আমি তোর ক্যাম্পাসে ঢুকতেছি। এই বেটা যায় না, আমি ক্যাম্পাসে থাকবো না।
আঙ্কেল পূজা আছে তো, পূজার জন্য বেরোইছি, সরস্বতী পূজা আছে, সরস্বতী পূজা আছে, পূজার জন্য বেরোইছি, সরকারি কলেজের আমরা। আঙ্কেল, আঙ্কেল পূজা আছে তো, সরস্বতী পূজা, সরকারি কলেজের জন্য বেরোইছি। ওয়ালাইকুম আসসালাম আঙ্কেল।
কাগজ আছে বাবা?
আঙ্কেল কাগজটা তো রাখিয়েছিলাম বাসায়। তো হচ্ছে আমরা আঙ্কেল এই যে ফাকলেরই স্টুডেন্ট, ফাকলের স্টুডেন্ট আঙ্কেল।
হ্যাঁ, সকলে স্টুডেন্ট।
জি আঙ্কেল।
ও, তাই এটা ভিডিও করতেছেন কেন?
তো আঙ্কেল ওই যে আজকে সরস্বতী পূজা তো, আমাদের ফাকলে তো প্রতিবারই পূজা হয়। তো হচ্ছে এবার
ওটা বন্ধ করেন, ওটা বন্ধ করেন, নাকি বন্ধ করেন? এ বাবা শোনো, তোমার নাম কি বললা?
জি, আমার নাম ঐক্য, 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 ঐক্য।
হ্যাঁ হ্যাঁ, ওই শোনো, তোমাকে চিনে রাখলাম, কখনো যদি আর 3 দিন ভবিষ্যতে ওঠো তার মামলা করে দেবো।
হ্যাঁ জি আঙ্কেল, জি। আচ্ছা আঙ্কেল, আচ্ছা।
কজন উঠবা?
দুইজন উঠবো, তিনজন উঠবো না।
দুজন বেশি ওঠা যাবে না। হ্যাঁ।
আচ্ছা আঙ্কেল, আসি তাহলে। আদব আঙ্কেল।
এখন ছাগলের ছাত্র, ছাগলের ছাত্র, আমাদের ছাগলের ছাত্র।
তো সেই স্টুডেন্ট মানুষ দেখে ছেড়ে দিল। তো গাড়িতে উঠছি তিনজন সরস্বতী পূজার জন্য যাওয়া। তো হচ্ছে অনেকক্ষণ জিজ্ঞাসাবাদ করার পর ছাড়লো। তো হচ্ছে পুরা বাজে অবস্থা করে দিল। তো হচ্ছে অনেক কিছুই তো জিজ্ঞাসা করলো। হ্যাঁ আমি সামনে আছি। তো সে জিজ্ঞাসা করলো যে তোমার নাম কি, তো গাড়ি কার? তো বলা হলো যে বাবা কিনে দিয়েছে এই গাড়ি, তো সরকারি কলেজে যাওয়ার জন্য। তো অনেক কাহিনীর পর গা ছাড়ি দেওয়া হইলো, কোনো মামলা টামলা দিল না, ভাগ্যিস বাঁচি গেলাম। তো মামলা যদি দিত তাহলে হচ্ছে তিনজন উঠছি তার জন্য একটা মামলা দিত, পিলিয়নের হেলমেট নাই তার জন্য মামলা দিত, ড্রাইভিং নাই এর জন্য মামলা খাইতাম, গাড়ির লাইসেন্স নাই, মানে টোটালি এক কথায় বলা যায় যে নিম্নতপক্ষে 10 থেকে 11 হাজার টাকার মামলা তো একদম ভরাই দিত পিছনে। তো হচ্ছে বাড়িতে মুখ দেখার মতন অবস্থা ছিল না, এমন একটা অবস্থা। পরে অনেক কাহিনী করার পর এক কথায় ছাড়ি দিল, বললো যে নেক্সট টাইম আর যাতে তিনজন চড়া হয় না। এটা পুরো বাজে অবস্থা, মানে টেনশনে পুরো ঘাইমায় ঘুমায় শেষ অবস্থা হয়ে গেছে একবারে। তো হচ্ছে সরস্বতী পূজার জন্য আসা, তো এখানে পূজা শুরু হয়ে গেছে দেখতে পাচ্ছি। তো হচ্ছে বাকি যে কয়েকজন আছে ওরা আসতেছে।